ডক্টর ইউনূস ও জাস্টিন ট্রুডোর একান্ত বৈঠক। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে সেদিন সাক্ষাৎ করেছেন। স্থানীয় সময় মঙ্গলবার অনুষ্ঠিত সংক্ষিপ্ত এই বৈঠকে দুই নেতা বাংলাদেশ কানাডা সম্পর্ক আরও সুদৃঢ় করার উপায়, জনসাধারণের স্বাধীনতা আরও বিস্তার করা, প্রতিষ্ঠানটির সংস্কার এবং বাংলাদেশের যুব সমাজের সহায়তা করার বিষয়ে আলোচনা করেন। এ সময় অধ্যাপক ইউনূস কানাডার প্রধানমন্ত্রীর হাতে the age of transfer শীর্ষক এবং আর্টবুক উপহার দেন। সেখানে বাংলাদেশের বিপ্লব চলাকালীন এবং পরবর্তী সময়ে শিক্ষার্থী ও তরুণদের আঁকা বর্ণিত এবং গ্রাফিক্সের স্থান পেয়েছেন। কানাডার প্রধানমন্ত্রী ট্রুডো ইউনূস এর নেতৃত্বের প্রশংসা করেন এবং বাংলাদেশের প্রাতিষ্ঠানিক সংস্কারের ক্ষেত্রে সহযোগিতার আশ্বাস দেন। শেখ হাসিনার নেতৃত্বের আগে শাসন ব্যবস্থা দেশের প্রতিষ্ঠানগুলোকে কীভাবে ধ্বংস করেছিল, বৈঠকে ডক্টর ইউনূস তা তুলে ধরেন। কিন্তু বাংলাদেশের প্রতি কানাডার বন্ধুত্ব এবং অন্তর্বর্তী সরকারের প্রতি কানাডা সরকারের সমর্থনের জন্য প্রশংসা করেন। বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য আরও বেশি ভিসা দিতে কানাডার প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন। প্রধান উপদেষ্টা মঙ্গলবার জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে যোগদানের মাধ্যমে জাতিসংঘ সাধারণ অধিবেশনের কর্মসূচি শুরু করে। সংবর্ধনায় তিনি বেশ কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়া তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনের উদ্বোধনী অধিবেশনে যোগদান করেন। পরে তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে একান্ত বৈঠকে মিলিত হন।